আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দূরে কিংবা কাছের দেশে কিংবা প্রবাসের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি ত্রিনদীর মোহনা সিটি অফ হিলসে ইলিশের বাড়ি চাঁদপুর রণগোয়ালে। আজকের এই ভিডিওতে চাঁদপুর রণগোয়ালের যাবতীয় খুঁটিনাটি তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করার পাশাপাশি চাঁদপুর রণগোয়ালের সৌন্দর্য ফুটিয়ে তোলার চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনারা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা মেঘনার ভিউ পয়েন্ট রণগোয়াল খ্যাত চাঁদপুরের এই রণগোয়ালে ঘুরতে যেতে চান তারা কিভাবে যাবেন? তারা সর্বপ্রথম চাঁদপুর বড় স্টেশন থেকে যে কোনো স্পিডবোট অথবা নৌকাযোগে পৌঁছে যাবেন চাঁদপুর পুরান বাজারে। সেখান থেকে যে কোনো সিএনজি অটোরিকশাতে মাত্র 15 টাকার ভাড়া গুনলেই পৌঁছে যেতে পারবেন চাঁদপুরের এই রণগোয়ালে। অথবা আপনারা যারা চাঁদপুর কালি বাড়ি থেকে যেতে চান তারা চাঁদপুর কালি বাড়ি থেকে যে কোনো সিএনজি বা অটোরিকশা যোগে চলে যেতে পারেন মাত্র 30 টাকার ভাড়া গুনলেই এই মেঘনা ভিউ পয়েন্ট খ্যাত চাঁদপুরের রণগোয়ালে। চারদিকে সবুজের সমারোহে ঢাকা নয়নাবিরাম প্রাকৃতিক সৌন্দর্য দ্বারা ঘেরা এই চাঁদপুরের মেঘনা ভিউ পয়েন্ট খ্যাত রণগোয়াল। প্রতিদিনই পরন্ত বিকালে দেশের বিভিন্ন স্থান থেকে জেলা ও জেলার বাইরে থেকে অসংখ্য দর্শনার্থী ঘুরতে আসে এই রণগোয়ালে। সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন আশা করি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ইতিমধ্যে আপনারা কারা কারা গিয়েছেন তারা অবশ্যই কমেন্টে সাড়া দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক, কন্টিনিউ করতে থাকুন আমার আজকের এই ছোট্ট ব্লগটি।
চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, ত্রিমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর। চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, ত্রিমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য, হাজীগঞ্জের বড় মসজিদ তারই দৃষ্টান্ত। এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য, হাজীগঞ্জের বড় মসজিদ তারই দৃষ্টান্ত। লোক সমাগম তাকে ঘিরে সকাল দুপুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। কচুয়াতে মিষ্টি বড়ই মতলবের ক্ষীর, জ্ঞানী গুণী এই জেলাতে আছে শত বীর। কচুয়াতে মিষ্টি বড়ই মতলবের ক্ষীর, জ্ঞানী গুণী এই জেলাতে আছে শত বীর।
জ্ঞানের সাগর পাড়ি দিয়ে যাব বহু দূর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। জামিয়া ইব্রাহিমিয়া আছে উজানি, ইলমি দিনের মার্কাজ সে তো আমরা সবে জানি। জামিয়া ইব্রাহিমিয়া আছে উজানি, ইলমি দিনের মার্কাজ সে তো আমরা সবে জানি। গভীর রাতে ভেসে আসে কোরআনের সুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। ফরিদগঞ্জে আছে আরো জমিদার বাড়ি, শাহরাস্তিতে মাজার আর নকশি কাতার শাড়ি। ফরিদগঞ্জে আছে আরো জমিদার বাড়ি।
সো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আশা করি আপনারা সকলেই অনেক অনেক লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশাপাশি ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে এখান থেকেই বিদায় নিচ্ছি। No more today, see you again, God bless with you, till then take care, আসসালামু আলাইকুম।